কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে আমরা এক ঘন্টার মধ্যে ওকে বাড়িতে আমরাই আসবো, আমরা ওকে ছেড়ে দিয়ে যাবো। আচ্ছা জয়তী, সে কিনতে যাবে তো? হ্যাঁ, মাত্র একটা শাড়ি, তা তুমি এত রকম এই করো না, অভিযোগ করো। তোমার প্রশ্রয় এসব হয়েছে। জল পড়তে বলেছিলে, পড়েছিলে? হ্যাঁ,
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা অটো তো দেখতে পাচ্ছি না। ঋতু তো একটু কি বলতো তোরা, এই নিয়ে আমার বিয়েটা আটকাতে আর আমার বিয়ের জন্য রাজি হয়ে গেলি, শাড়ি কিনতে নিয়ে যাচ্ছিস আমার। ওদিকে অফিসের সরকারের কি খবর? উনিও নিশ্চয়ই বেরিয়েছেন আমার বিয়ের গিফট কিনতে। তোর মাথাটা একটু খারাপ জানতাম, কিন্তু এতটা খারাপ জানতাম না। কিন্তু সত্যি মনে হচ্ছে প্রত্যয়দা এখন তোর বিয়ের জন্য গিফট কিনতে বেরিয়েছে। দেখি চুপ করে ঘরে বসে আছে। উনি কি চুপ করে ঘরে বসে থাকার মানুষ? আমি জানি তোর সত্যি সত্যি মনে হচ্ছে আমরা তোকে শাড়ি কিনতে নিয়ে যাচ্ছি, কিন্তু সেটা তো ভুল ধারণা। তাহলে কোথায় নিয়ে যাচ্ছিস? ঋতু, সেটা গেলেই জানতে পারবি। মানে শাড়িকে আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।